দর্শক দেখতেই পাচ্ছেন সারা হাট জুড়ে রোদে পুড়ে খাখা করছে মানুষ এবং গরু, ধুলো উঠছে সারা হাট জুড়ে। এর মধ্যে মানুষ কেউ মাথায় গামছা, কেউ মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে গরু নিয়ে। আমরা জানানোর চেষ্টা করব আজকে তাহেরপুর হাটের গরুর বাজার। বাজার জানতে দর্শক আমাদের সঙ্গেই থাকুন। তাপদাহ বেশি হলেও আমরা কিন্তু আজকে তাহেরপুর হাটের গরুর আমদানি বেশ বেশি দেখছি। এর আগের হাটে কিন্তু এমনটি ছিল না। আমরা এর আগের হাটে দেখেছি তাহেরপুর হাট একদমই গরু শূন্য ছিল, আর আজকে কিন্তু আমরা লক্ষ্য করছি সারা হাট জুড়েই গরু এবং মানুষে পরিপূর্ণ। চাচা, আজকে তাহেরপুর হাটে গরুর বাজার কেমন?
আজকে বাজার কম,
বাজার কম।
বাজার কম কিনা বেচা কম, আজকে বাজার খুব খারাপ।
এই যে গরুর বাজার কমের কারণ কি মনে করছেন?
কমের কারণ খালি খরা হওয়ার কারণে,
অতিরিক্ত খরার কারণে বাজার কম।
খরা কারণে মানুষ ভয়ে গরু কিনছে না, গরু মেলা অসুখ বিসুখ হচ্ছে এই কারণে।
আচ্ছা, আজকে খরার কারণে গরুর অসুখ বিসুখ হচ্ছে।
হ্যাঁ, এই কারণে
আপনি আজকে কয়টা গরু নিয়ে এসেছিলেন?
আমি একটা দুটা নিয়ে আসছি,
দুটা কি বিক্রি হয়েছে?
একটা বিক আছে, একটা দেখে বসে আছি।
এই একটা আছে। এটা কি জাতের গরু?
সিন্ধি গরু
সিন্ধি না? এটা কত দাম হচ্ছে চাচা?
80 82 দাম করছে।
80। আপনি কত হলে দিবেন এটা?
আমি ধারণা দিই 90 তো হয় না, তো বাজার আজকে খারাপ দিয়ে হচ্ছে না।
সবকিছু মিলে আজকে গরুর বাজার কম।
হ্যাঁ, আজকে বাজার কম।
আচ্ছা, সামনে তো কুরবানি, এই কুরবানি উপলক্ষে আপনার মানে যারা গরু কিনবে এদের জন্য কোনো মেসেজ আছে কিনা আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, সে এখন বাজার কি যাবে সে বলতে পারবো না,
না, যারা কিনতে চাচ্ছে এখন কিনলে কি কুরবানিতে লাভবান হবে বলে মনে করছেন?
বললাম তো সে আল্লাহ সাথে কিছু বলে পারবো না, ওই কথা বলা যাবে না,
বলা যাবে না।
বেশি হতে পারে কমও হতে পারে।
ঠিক আছে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ।
চাচা, আজকের গরুর বাজার কেমন?
গরুর বাজার ভালো লাগা।
ভালো না? এই হঠাৎ করে ভালো না হওয়ার কারণ কি? তাপ,
অতিরিক্ত রোদ করার লাগে এই অবস্থা হচ্ছে।
রোদ গরমের কারণে এই অবস্থা হচ্ছে। আপনার এটার দাম বলছে চাচা?
দাম করছে 145,
145। আপনি কত চাচ্ছেন?
আমি যাচ্ছি 170।
170। দর্শক, আজকে তাহেরপুর হাটে প্রচন্ড রোদ গরমের কারণে গরু আমদানি বেশি হলেও ক্রেতার চাহিদা কিন্তু কম। আমরা অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু রোদ গরমে এতটাই অতিষ্ঠ যে কেউ কথা বলতেও চাচ্ছে না। তো যতটুকু বাজার ঘুরে আমরা জানতে পারলাম আজকে তাহেরপুর হাটে গরুর বাজার না ভালো না খারাপ। দর্শক, আমরা আগামী হাটে আবারও চেষ্টা করব আপনাদের গরুর বাজার সম্পর্কে জানানোর জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।